নিম্নচাপে লাগাতার ভারী বৃষ্টিতে ফের ডুবল ঝাড়গ্রামের কয়েকটি কজওয়ে। গত পরশু অর্থাৎ বৃহস্পতিবার থেকে ঝাড়গ্রাম জেলা টানা বৃষ্টির ফলে জামবনি ডুলুং নদীর ওপরে থাকা কজওয়ের ওপর দিয়ে তীব্র বেগে জল বইতে শুরু করেছে, যার ফলে জামবনির সাথে ঝাড়গ্রামে যোগাযোগ বিচ্ছিন্ন। ফলে এই রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যায় এলাকার মানুষের। এই নিয়ে চলতি মরশুমে দ্বিতীয়বার প্লাবিত হলো এই রাস্তা। নিম্নচাপের জেরে গত বৃহস্পতিবার বিকেল থেকে লাগাতার ভারী বৃষ্টি শুরু হয় ঝাড়গ্রাম জেলায়। গত 48 ঘন্টায় জেলায় ভারী এই বৃষ্টিতে গতকাল সকাল থেকে জনজীবন বিধ্বস্ত ঝাড়গ্রাম জেলা জুড়ে। এর ফলে জামবনি ব্লকের গিদনির সাথে সদর ঝাড়গ্রামের সঙ্গে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অপরদিকে গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন ঝাড়গ্রাম জেলার। গোয়ালমারাতে থাকা কসবের ওপর দিয়েও বইছে জল।
এই ব্রিজটা না থাকার ফলে মানে বন্যায় যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, চিল্কিগড়ে হসপিটাল কিন্তু আমরা যেতে পারছি না, আমাদের রোগীকে নিয়ে ঝাড়গ্রাম ছুটতে হচ্ছে। এবং এখানে বিডিও অফিসও যাওয়া যাচ্ছে না বন্যার জন্যে, প্রচণ্ড অসুবিধা। আবার চিল্কিগড় স্কুল, হসপিটাল সবগুলোই বন্ধ হয়ে যাচ্ছে আমাদের বন্যার জন্য এই অবস্থায়।
হসপিটাল।
জল রাস্তায় থাকছে।
কিরকম অবস্থা এখন?
এখন অবস্থা খুব খারাপ রাস্তার, প্রচুর জল।
কেন কি বেড়ানো যাচ্ছে না?
না না, একদম চলানো যাচ্ছে না।
এতে কি সমস্যা হয় কি?
সমস্যা বলতে এখন এই বলে মানে যোগাযোগ বিচ্ছিন্ন, ঝাড়গ্রাম চিল্কিগড় গিরিনি একদম বিচ্ছিন্ন যোগাযোগ। এখন জল কবে কাটে তার কোনো ঠিক ঠিকানা নেই গেছে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে চিল্কিগড়ে এসেছিলাম, রাজবাড়ি এখানে ঘুরতে এসেছিলাম, কিন্তু এই চাতালে, চিল্কিগড়ে এই চাতালে জল উঠে যাওয়ার জন্য আমরা যেতে পারিনি, আমাদেরকে ফিরে আবার যেতে হচ্ছে। এখানে কনক দুর্গার মন্দির সামনে, এখানে মায়ের মন্দিরে একটু ঘোরাফেরা করে আর সোজা আবার বাড়ি চলে যেতে হচ্ছে আর কি। কিন্তু আমাদের যে আশা স্বপ্ন যে আমরা চিল্কিগড়ের রাজবাড়ি, চিল্কিগড়ে এখানে হসপিটাল, এখানে পোস্ট অফিস, এখানে বিডিও অফিস, হ্যাঁ, এই সব জায়গা দেখার জন্য খুব আগ্রহ। আর আমি দীর্ঘ এখানে প্রায় 7-8 বছর এখানেই ছিলাম, একটা কাজের মধ্যে যুক্ত ছিলাম। তো সেটা যে কোনো কারণে আমি এখান থেকে 2006 সাল থেকে চলে যাই আর কি।